এই দুই কেজি গোস্ত দাও তো।
চাচা এখন আমি গোস্ত দিতে পারবো না, এখন হবে না।
কেন বেচবে না কেন? আমি কি মাগনা নিতে আইছি? দুই কেজি গোস্ত পাবো।
চাচা আমার কাছ থেকে যদি গোস্ত নিতে হয় তাহলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে।
আরে এ আহাম্মক নাকি কাস্টমারে অপেক্ষা করতে কয়?
আজান দিয়ে দিচ্ছে তো, আমি নামাজ পড়তে যাব, নামাজ পড়ে এসে তারপরে আপনাকে দিচ্ছি।
আরে না, আমার দুই কেজি গোস্ত দিয়ে দাও। এই গোস্ত দিতে তোমার কত সময় লাগবে?
না চাচা, এখন আমি গোস্ত দিতে গেলে আমার জামাত মিস হয়ে যাবে। আপনি যদি অনেক ব্যস্ত থাকেন তাহলে এই পাশের দোকান থেকে নিতে পারেন। নামাজ পড়ে আসা ছাড়া আমি আপনাকে গোস্ত দিতে পারবো না।
হ্যাঁ, হাজি সাহেব মারা আছে, বাজারে কাস্টমার নেই, কাস্টমার তো উনি নামাজ পড়তে যাচ্ছে।
বুঝলাম না তো, একই দোকানদার কাস্টমার রাইখে নামাজ পড়তে যাচ্ছে। শোনো, দুই কেজি গোস্ত দিয়ে দাও।
দুঃখিত কাকা, আমি দিতে পারবো না, আমি নামাজ পড়তে যাচ্ছি, আপনি থাকেন।
এই চাচা এদিকে আসেন, এখানে ভালো গোস্ত আছে, এখানে আসেন, টাটকা টাটকা গোস্ত আছে।
বুঝলাম না, একইরাম দোকানদার গোস্ত না দিয়ে চলে গেল নামাজ পড়তে।
আরে চাচা অনেকই করতে গেছেন, ওর মাংস বেশি একটা ভালো না, এই জন্যই কাস্টমার থুয়ে চলে যাচ্ছে। আপনার কয় কেজি মাংস লাগবে বলেন?
ভালো দেখে দুই কেজি মাংস দাও, তাড়াতাড়ি করো।
আচ্ছা চাচা ঠিক আছে, আপনাকে একবারে টাটকাটা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, টাটকা মাংস দাও।
এই নেন চাচা, গোস্ত লাগলে আবার আসবেন, ঠিক আছে? আমার কাছে ভালো গোস্ত আছে, আপনি আমার কাছে চলে আসবেন যখন লাগে।
আচ্ছা এই নাও।
এই তোর কি বেচা কিনা করার ইচ্ছা আছে? কাস্টমার থুয়ে নামাজ পড়তে চলে গেলে কি জন্যি? পরে নামাজ পড়লে কি হয়? তুমি কি মাওলানা হয়ে পড়িসাও? তোমার জামাতে ছাড়া নামাজ হবে না?
ভাই জামাতে নামাজ না পড়লে আমার ভালো লাগে না, আর রিজিকের মালিক তো আল্লাহ। ওই কাস্টমার চলে গেছে মানে কি আমি গোশ বেচতে পারবো না? কাস্টমার তো আমি পরেও পাবো, কিন্তু জামাত ছুটে গেলে তো আমি ওই নামাজ পড়তে পারবো না আর পরে।
আরে এই সময়টা হচ্ছে বেচা কিনা করার সময়। এই দেখ আমার সব শেষ হয়ে গেছে, আর অল্প আছে। তোর তো সব পড়ে রয়েছে, কখন বেচবি নি ওগুলো?
সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে তার উপরে আমি সন্তুষ্ট থাকবো।
হ্যাঁ ওরম করলি তোমার আর ব্যবসা করা লাগবেন না। শোন, এই দীর্ঘ দশ পনেরো বছর ধরে আমি ব্যবসা করি, আমার যতটুকু এক্সপেরিয়েন্স, ঠিক আছে? তুই যদি এরকম করিস তাহলে হ্যাঁ ব্যবসা করতে পারবি না, ঠিক আছে? ব্যবসার সময় ব্যবসা কর।
বাবা, আমার ছেলেটা খুব অসুস্থ, কাদা টাকা দিবা চিকিৎসার জন্য?
আপনার ছেলে অসুস্থ চাচি?
হ্যাঁ বাবা, আমার ছেলেটা খুব অসুস্থ।
এইটা রাখেন চাচি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ভালো করুক।
ঠিক আছে চাচি, যান তাহলে।
হ্যাঁ দাদা হাতিম তাই বেচা কেনা নেই, আবার টাকা দিচ্ছে।
ভাই গোশ কত করে?
ভাই গোশত সাতশো পঞ্চাশ টাকা করে।
ভাই একটা কথা বলতাম, আমার আম্মা অসুস্থ তো, সে মাংস খাইতে চাইছে, তা আমার কাছে তো অত টাকা নেই, হাফ কেজি মাংস কি দেয়া যাবে না?
ও আপনার মা অসুস্থ?
হ্যাঁ ভাই, আমার মা অসুস্থ।
সমস্যা নেই ভাই, আমি হাফ কেজি গোস্ত দিচ্ছি আপনাকে।
হাফ কেজি গোশত বেচতেছে পাগল শালা।
এই নেন ভাই।
জি এই নেন টাকা।
আচ্ছা ঠিক আছে।
শোন, ওই এক পো হাফ কেজি মাংস বেচ আর এই জায়গায় শুয়ে থাক, সারাদিন এই গোশ নিয়ে পড়ে থাক তুই। আমার বেচা শেষ, আমি চলে যাচ্ছি। তোমার এই গোশ বেশি বাড়ি যেতে হবেন না, আমার বেচা কেনা শেষ, আমি চলে গেলাম, তুই থাক।
এই ভালো মাংস আছে?
হ্যাঁ মাংস হবে চাচা, ভালো মাংস হবে।
এখানে কত কেজি মাংস হবে?
এখানে মাংস পঁচিশ কেজি হবে।
আচ্ছা সবটুকু দিয়ে দাও।
মাংস সবটুকু নিবেন
হ্যাঁ, আমার বাড়ি অনুষ্ঠান তো, সবটুকুনি লাগবে।
চাচা? পঁচিশ কেজি মাংসই নিবেন?
হ্যাঁ বাবু, সবটুকুনি দাও।
আলহামদুলিল্লাহ। যাক চাচা, তাহলে আমি গোশতগুলো কেটে রেডি করতেছি, আপনি একটু পরেই আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি করো, আমি কাজ সেরে আসি, বাজারে আমার একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
এই উসমান দাঁড়া, কোন যাচ্ছিস
হ্যাঁ বাবু ভাই বলেন। আসরের আজান দেশে তো, তাই একটু নামাজ পড়তে যাচ্ছি।
তুই? আবার ওই গোশ বেচা বাদ দে তুই নামাজ পড়তে যাচ্ছিস? শোন, তোর এই ব্যবসা ট্যাবসা আর করা লাগবে না, ঠিক আছে? তুই এই ব্যবসা বাদ দে, তুই কোনো মসজিদে যায় মুয়াজ্জিমের চাকরি নে, আজান দিবি আর নামাজ পড়বি, ঠিক আছে? যা।
কেন বাবু ভাই আপনি এই কথা বলতেছেন কেন?
শোন উসমান, তুই এই গোশ বেচা বাদ দে, তুই আবার তুই নামাজ পড়তে যাচ্ছিস, তোর ওই গোশ কি থাকবে? সব পয়সা যাবে না?
বাবু ভাই গোশত সব বেচা হয়ে গেছে, আর আজকে গোশ বেচে আমার ভালো লাভও হয়েছে।
এই তুই আমার সাথে মিথ্যে কথা করছিস কেন? তুই এই যে নামাজ পড়িস আবার এই যে আমার সাথে মিথ্যে কথা করছিস। তোর গোশ বিক্রি হয়েছে কখন রে? আমি আসার সময় দেখে আসলাম তোর গোশ সব রয়েছে।
ভাই সবই আল্লাহর রহমত, আর রিজিকের মালিক তো আল্লাহ। আল্লাহ যদি চাই সব পারে। এক কাস্টমার আইসে সব গোস্ত কিনে নিয়ে চলে গেছে।
কি করছিস? কেবল দেখে আসলাম এতগুলো গোশ একবারে সব বিক্রি করে ফেলাইছিস।
ভাই দিয়ার মালিক তো আল্লাহ, আমরা শুধু চেষ্টা করতে পারি। আমার নসিবে আমার রিজিকে যতটুকু আছে ততটুকু আমার কাছে পৌঁছাবেই। এজন্য আমি আল্লাহর ইবাদতকেই সব থেকে বেশি প্রাধান্য দিই। বেচা কিনা তো পরেও করা যাবে, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটে গেলি সেটা তো আমি আর পরে পাবো না। শুধু ব্যবসা করলেই তো হবে না, আখিরাতে তো কামাতে হবে। আল্লাহর রহমত যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের সবই হবে।
আমি তো তাহলে দুই দিকই লস করে ফেলালাম, দুনিয়াও হইল না আমার, আখেরাতও হইল না। তুই তো মেলা আগই গেলি, তুই নামাজও পড়িস আবার ব্যবসাও করিস, তুই তো তাহলে ঠিক কাজ করিস, আমি তো এতদিন ভুল কাজই করে আসলাম, আমি তো তাহলে অনেক লস করে ফেলালাম।
না ভাই এখনো লস করেননি, এখনো সময় আছে। ওই যে মসজিদে আসরের আজান দেশে, চলেন নামাজ পড়ে আসি।
হ্যাঁ চল।
রিজিকের মালিক আল্লাহ তাআলা, তাই সব কাজ কাম বাদ দিয়ে আগে আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। মনে রাখতে হবে আল্লাহ তাআলা আর রাজ্জাক, আর তিনি আমাদের রিজিকে যেইটা লিখে রেখেছেন সেইটা আমাদের কাছে পৌঁছাবে। শুধুমাত্র ধৈর্য ধরে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। তাই নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে।